বিচিত্র আমাদের পৃথিবী, বিচিত্র সব মানুষজন, তারই মধ্যে রয়ে গেছে মানুষের তৈরি অদ্ভুত কিছু রীতিনীতি। এরই মধ্যে একটি প্রথা হলো বৈবাহিক প্রথা। বিবাহ বা বিয়ে হলো একটি সামাজিক বন্ধন বা বৈধ চুক্তি, যার মাধ্যমে দুজন মানুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়। বিয়ে শুধু দুটি মানুষের নয়, দুই পরিবারেরও বন্ধন। দুই পরিবারের সংস্কৃতি, তাদের মানুষজনের মধ্যে আদান প্রদানের মাধ্যম হয়ে ওঠে বিয়ে। কিন্তু আজও পৃথিবীর নানা প্রান্তে রয়ে গেছে অপ্রচলিত বেশ কিছু বৈবাহিক প্রথা, যা শুনলে চমকে যেতে হয়। এমনই একটি প্রথা আছে বাংলাদেশে, যেখানে বাবা বিয়ে করেন মেয়েকে। আজব এই প্রথা রয়েছে মান্ডি সম্প্রদায়ের মধ্যে। বাংলাদেশের এই সম্প্রদায়ের মানুষ থাকেন একেবারে প্রত্যন্ত জায়গায়। তাদের সংস্কৃতি অন্যদের থেকে একেবারে আলাদা, বিশেষ করে এই বিয়ের বিষয়টি। নিজেদের ভাষা এবং সংস্কৃতি নিয়ে মান্ডিরা খুবই রক্ষণশীল। তারা আজও নিজেদের সম্প্রদায়ের সংস্কৃতি ছাড়া বাইরের সংস্কৃতিকে খুব একটা গ্রহণ করে না। তাই সেখানে আজও চলে আসছে প্রাচীন এই বিয়ের প্রথা। এখানে মেয়ের বিয়ে দেওয়া হয় বাবার সঙ্গে। আসুন জেনে নিই কেন এমন রীতি মান্ডি সম্প্রদায়ের মধ্যে। ভারত ও বাংলাদেশ মিলিয়ে মান্ডি উপজাতির মানুষের সংখ্যা প্রায় কুড়ি লাখ। তাদের গারো উপজাতিও বলা হয়ে থাকে। এই সম্প্রদায়ের কোনো নারী যদি বিধবা হন, তাহলে তার আবার বিয়ে দেওয়া যেতে পারে। এবার যদি দেখা যায় সেই নারীর কোনো কন্যা সন্তান রয়েছে, তাহলে তার ক্ষেত্রেই আছে এমন আজব নিয়ম। প্রথমে বিধবা নারীর বিবাহ হয় ওই সম্প্রদায়ের কোনো পুরুষের সঙ্গে। ওই নারীর কন্যা যদি নাবালিকা থাকে, তাহলে সে তার সৎ বাবাকে বাবা বলেই ডাকতে শুরু করে। কন্যার বয়স বাড়লে, অর্থাৎ বিবাহযোগ্য হলে, তার সঙ্গে সৎ বাবার বিয়ে দেওয়া হয়। তারপর থেকে ওই কন্যা বাবা ডাকের পরিবর্তে তাকে বর বলে ডাকতে শুরু করে। আবার মায়ের বিবাহের সময়ে কন্যা যদি নাবালিকা না হয়ে যদি বিবাহযোগ্য হয়, তাহলে মায়ের বিয়ের পরপরই তার সঙ্গেও সৎ বাবার বিয়ে দিয়ে দেওয়া হয়।
আজও মান্ডিরা এমন অদ্ভুত আচার মেনেই চলে আসছেন, আর সেটিই বাইরের দুনিয়ার কাছে বেশ বিরল। যদিও নিজের বায়োলজিক্যাল বাবার সঙ্গে মেয়ের বিয়ে এখানে দেওয়া হয় না, পুরোটাই হয় সৎ বাবার সঙ্গে। তবুও এই রীতিকে খুব একটা স্বাভাবিক বলে মনে করেন না এই সম্প্রদায়ের বাইরের মানুষ। বর্তমানে এমন বেশ কিছু ঘটনা ঘটেছে যেখানে এই সম্প্রদায়ের বেশ কিছু মহিলা এই রীতির বিরোধিতা করেছেন এবং এভাবে সৎ বাবাকে বিয়ে করার ক্ষেত্রে রাজি হননি, কিন্তু তার মধ্যেও এখনও চালু রয়েছে এই রীতি। আগামী দিনে এটি বন্ধ হতে পারে বলে আশা রাখেন এই সম্প্রদায়ের অনেক মানুষই। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের piclove suite চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।